পুরো ঢাকার মধ্যে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন থাকছে সম্পূর্ণ ফ্রি। বারো মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট বলেই। বিক্রয় পরবর্তী সেবা দেওয়ার জন্য পুরো ঢাকায় আমাদের আলাদা টিম রয়েছে। Hikvision, Dahua, Ezviz, Imou authentic brand নিয়ে জেবি বাজার বিডি গত সাত বছর ধরে কাজ করে যাচ্ছে। আমাদের সকল ধরনের ক্যামেরা আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে চব্বিশ ঘন্টা মনিটরিং করতে পারবেন। আট হাজার দুইশো টাকায় পাচ্ছেন দুই ক্যামেরার প্যাকেজ। চার ক্যামেরার প্যাকেজ থাকছে মাত্র বারো হাজার টাকায়। একটা সেন্সর থাকবে, কেউ সামনে দিয়ে আসলে গেলে সেটা আপনার সেন্সরে কাজ করবে। না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, জেবি বাজার বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিছু ক্যামেরা নিয়ে কথা বলবো, যেগুলো আমরা ঈদের আগে অফার ছিল, এখন কুরবানির ঈদ পর্যন্ত আপনাদের রিকোয়েস্টে সেই অফারগুলো অব্যাহত রাখছি। তো সেই অফারগুলো কি কি, পুরো ভিডিও জুড়ে সেই অফারগুলো থাকবে। ডিটেলসে যাওয়ার আগে আমাদের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড়, এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা। আলপনা প্লাজার তৃতীয় তলায় তিনশো পনেরো নাম্বার শপ। আমাদের এক থেকে চার ক্যামেরার প্যাকেজে আপনারা ফোর চ্যানেল ডিভিআর মেশিন পাবেন, হার্ড ডিস্ক পাবেন পাঁচশো জিবি, পাশাপাশি ভালো মানের যে বক্স অ্যাডাপ্টার এগুলো পাবেন, এইট এমপি ভিডিও বেলুন পাবেন। চার ক্যামেরার পর পাঁচ থেকে আট ক্যামেরা পর্যন্ত আমাদের হার্ড ডিস্ক পাবেন এক হাজার জিবি এবং ডিভিআর মেশিন থাকবে এইট চ্যানেলের, যেটা আপনি আটটা পর্যন্ত ক্যামেরা সেট করতে পারবেন। এই এক থেকে আট ক্যামেরার বাইরেও আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যদি কোনো প্রোডাক্ট লাগে সেটাও আমরা দিতে পারবো। আমাদের প্যাকেজে প্রতিটি ক্যামেরার সাথে দশ মিটার কেবল থাকবে এবং ঢাকার মধ্যে ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এবার আমি আমাদের প্যাকেজ মূল্য ধারাবাহিকভাবে বলে দিচ্ছি। আমাদের দুই ক্যামেরার প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার দুইশো টাকায়, মাত্র আট হাজার দুইশো টাকায় দুই ক্যামেরার প্যাকেজ, যেখানে ডোম এবং বুলেট ক্যামেরা থাকবে। আপনার চাহিদা মতো আপনি ডোম এবং বুলেট যেটাই নিতে চান নিতে পারবেন। দুই ক্যামেরার প্যাকেজ মাত্র আট হাজার দুইশো টাকায়। এটার সাথে আপনি ধারাবাহিকভাবে যে প্রোডাক্টগুলো থাকবে সব সবগুলো প্রোডাক্ট আমরা দিয়ে দিব। এছাড়াও তিন ক্যামেরার প্যাকেজ দিচ্ছি হলো আমরা মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় তিন ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন। চার ক্যামেরার প্যাকেজ পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন ইনস্টলেশন ঢাকার মধ্যে বারো হাজার টাকা চার ক্যামেরার প্যাকেজ। চার ক্যামেরার পর হচ্ছে পাঁচ ক্যামেরায় আপনারা অবশ্যই জানেন এইট চ্যানেল ডিভিআর এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক পাবেন, মানে এক হাজার জিবি হার্ড ডিস্ক পাবেন, যেটার প্রাইস হচ্ছে হলো মাত্র ষোলো হাজার টাকায়। এই ষোলো হাজার টাকার পর হচ্ছে ছয় ক্যামেরার প্যাকেজ, ছয় ক্যামেরার প্যাকেজ পড়বে হলো মাত্র আঠারো হাজার টাকা। আপনারা আমরা কিন্তু প্রত্যেকটা ক্যামেরার জন্য কেবল দশ মিটার করে দিচ্ছি, সেটা আপনার অবশ্যই মনে আছে। এছাড়াও আপনি এই ক্যামেরাগুলো আট ক্যামেরার প্যাকেজে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়। এই সবগুলো ক্যামেরা ইনস্টলেশন যেহেতু আমরা ফ্রি দিচ্ছি ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আমরা হোম ডেলিভারি করব, আপনার লোকেশনে সরাসরি প্রোডাক্ট দিয়ে আসবে। এই প্যাকেজের ক্যামেরাগুলোর বাইরে যারা চব্বিশ ঘন্টা কালার এবং অডিও ক্যামেরা চান তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে প্যাকেজ, যেগুলো আপনারা ইনবক্সে অথবা কল করে জেনে নেবেন। চব্বিশ ঘন্টা কালার এবং অডিও ক্যামেরা, যেটা Hikvision এর প্যাকেজ রয়েছে আমাদের, দাহুয়ারও প্যাকেজ রয়েছে। এছাড়াও যারা বাইরে ইউজ করতে চান ক্যামেরা তাদের জন্য মেটাল বডির ক্যামেরা রয়েছে, চব্বিশ ঘন্টা কালার এবং অডিওর ভিতরে মেটাল বডি, সেটা আপনি বুলেট বা ডোম যেটাই হোক আপনি নিতে পারবেন। এছাড়াও জেবি বাজার বিডির সবচেয়ে আকর্ষণীয় একটা ক্যামেরা আমরা নিয়ে আসছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি সেন্সর ক্যামেরাটি, চমৎকার এই ক্যামেরাটা। আপনারা ভিউ দেখেন, ভিউটা আমাদের মনিটরে আমরা দেখাচ্ছি ভিউটা। এটার পুরো এরিয়াতে কিন্তু আপনি দেখেন, এটা মেটাল বডির ক্যামেরাটি আপনি দেখেন, এটা যদি কোনো কিছুর সাথে বাড়িও খায় বা ইয়ে হয় কোনো প্রবলেম হবে না। এবং এটাতে সেন্সর আছে, এই যে লাইট জ্বলছে এটা সেন্সর থাকবে, কেউ সামনে দিয়ে আসলে গেলে সেটা আপনার সেন্সরে কাজ করবে। যারা সিঙ্গেল ওয়াইফাই ক্যামেরা নিতে চাচ্ছেন, অর্থাৎ মেশিনের মাধ্যমে সেট আপটা না নিয়ে আপনারা সিঙ্গেল শুধু একটা বা দুইটা ক্যামেরা নিতে চান, আপনার বাসার ভেতরে ইউজ করবেন অথবা ছোট শপের জন্য সিঙ্গেল একটা ক্যামেরা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু টু ওয়ে টক, মানে দুই সাইড থেকে কথা বলা এবং শোনার সুবিধা রয়েছে। এই তিনটা মডেল রয়েছে আমাদের কাছে। তো এই ক্যামেরাগুলোর হচ্ছে আমি খুবই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসগুলো নিয়ে নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আপনার যে সিস্টেমটা আমি আবার বলে দিচ্ছি, আপনারা ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে অথবা আমাদের শোরুমে এসে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের ফোনের মাধ্যমে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করলে আমরা অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারি করার সুব্যবস্থা রয়েছে। এবং আমাদের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়, আলপনা প্লাজা, আলপনা প্লাজা তৃতীয় তলায় তিনশো পনেরো নাম্বার শপ। আপনারা এসে সুন্দরভাবে আমাদের সার্ভিস নিতে পারবেন। আসসালামু আলাইকুম।